এত উৎসাহ দিল, এত কষ্ট করে টিটকারি করলো, এদেরকে যদি আমি কিছু না খাওয়াই তাহলে হবে? যাই এদেরকে কিছু খাওয়াই আসি, দেখি কি পাই। তোমরা চা খাবা? আসো বসো। আমি ওদেরকে কিছু খাওয়ানোর জন্য তো আসছি। হ্যাঁ, এখন তো দোকান বন্ধ, কি করব? এই যে গ্রামের দোকান তো সকালবেলা দোকান করে সবাই এখন দুপুর বাসায় চলে গেছে। এখন তোমাদেরকে তো তোমরা খাইতে চাইছো, আমি নিয়ে আসছি, আসো। আমরা এখানে বসে, না না এখানে বসে অপেক্ষা করবো, ওনারা যখন আসবে দুপুরবেলা খুলবে, তারপরে এখান থেকে তোমরা যা খাও খাওয়াই নিয়ে যাবো। দেখেন আমার কি দোষ, আমি তো দোকানে আসছি। এই যে দেখেন, আসো।
ওইদিকে অনেক দোকান আছে।
না না না, আমি অত দূরে হাঁটতে পারবো না,
ওইদিকে অনেক দোকান আছে।
না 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 না, এইখানে আমি রাস্তার পাশে এসে বসছি, এখন দোকানগুলো বন্ধ, আমার কি দোষ? দোকান যখন খুলবে, না না না, আমি এখানে বসছি, এখানেই বসবো, তোমরা বসো, অপেক্ষা করো।
সামনেই আছে আমাদের।
কেটে দাও, আমরা তোমার মেলা।
তার মানে প্রশংসা মিথ্যা মিথ্যা করছো।
ভিডিও কেটে দাও।
আমরা তোমার কোনো ফ্যানই না।
না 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 না, তোমরা থাকো, আমরা বসে এখানে অপেক্ষা করি, যখন দোকান আসবে খুলবো, আমি খাওয়াবো তো, আমি তো অস্বীকার করছি না, খাওয়াবো না।
এই গানটা
এটা কোনো কথা?
এর পেছে উঠবি না, আল্লাহ এল্লা উঠবি না।
আপনি আমাকে ভিডিওতে আসবেন একটু? এই কাকা যাইতেছিল ভ্যান চালায়, তা আমি তো ভিডিও করতে করতে আসতেছিলাম, বলতেছি কি তোমাকে ভিডিও থেকে আমাকে দেখা যাবে? হ্যাঁ কাকা, আপনাকে দেখা যাবে।
হ্যাঁ, এই তো।
আপনি কোথায় যাচ্ছেন ভ্যান নিয়ে বলেন?
আটে আটে।
হাটে যাচ্ছেন? কোন জায়গায় হাটে যাচ্ছেন?
এই দুলদির, দুলদির।
দুলদির হাটে যাচ্ছেন। আপনি কি বিক্রি করবেন ভ্যানে কি?
কাঁচামাল, কাঁচামাল।
ও আচ্ছা কাকা, ঠিক আছে, সাবধানে যাবেন।
হ্যাঁ।
আপনার জন্য দোয়া করি।
আপনাকে কোন দেশ?
আমাদের বাড়ি ফরিদপুরে, আমরা এখানে বেড়াইতে আসছি।
হ্যাঁ, যাক যাক।
আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে, ভালো থাক।
দোয়া করেন।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকবে।
আচ্ছা। কাকা আমাকে ভিডিও করতে দেখে বলতেছে যে তোমার ভিডিও থেকে আমাকে দেখা যাবে, তাই তার সাথে একটু ভিডিও নিলাম, ওই জন্য চলে গেল। এই আসো, আমার এত সহায় রে, দেখেন আপনার
আমরা এত কষ্ট করে কেন আসলাম এই রোদে পুইরা।
দোকান সব বন্ধ, ওই দেখেন দোকান সব বন্ধ। আমার টাকাটা বাঁচছে ভগবান। যাক, আমি প্রশংসাও পাইছি, আমার টাকাও বাঁচছে। কি ভগবান বাঁচাইছে আমারে। প্রত্যেকটা দোকান বন্ধ। যাক যাক, ভগবান আমার কি সহায়, বাঁচছি। এগুলি আমার, এগুলি আমার, এগুলি আমার টাকা করে খাইয়ে বাড়ি চলে যেত।
17টা মোমবাতি দরকার হচ্ছে তোমার, ভগবান দেখছো?
ভগবান আমার সহায় আছে। 17টা মোমবাতি জ্বালাইছি, ফার্স্ট পুরস্কার পাইছি।
পাইরে গেছি।
হ্যাঁ জায়গা বাঁচছি, ভগবান সহায় আছে। সব দোকান বন্ধ, ওই মাথা থেকে এই মাথা। তোমরা কি আর কোথাও যাবা? এখন চলো আমরা ওই দোকানে বসে অপেক্ষা করি, কখন ওনারা আসবে, তারপর তোমাকে খাওয়াই নিয়ে যাবো। তো যাই, এ বেচারাদের কপাল ভালো না, আমার কি দোষ? আমি তো টাকা নিয়ে আসলাম, এদের কিছু খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, কিন্তু হইলো না।
তুমি আসলে ভালো মনে
আচ্ছা কয়টায়? না না না, খুলে কয়টায়? বিকাল 3টে।
কি বল, 4টা 5টা দেখি।
আচ্ছা 4টা 5টায় এসে আবার তোমাকে খাওয়াবো।
তো আমরা নাচতে নাচতে নিয়ে যাবো, আমাকে ঘরে নিয়ে যাবা।
হ্যাঁ
বাবা, হ্যাঁ আমাকে ঠান্ডা খাওয়াই নিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওদেরকে আবার বিকালে খাওয়াবো। তো এখন যাই বাসায় যাই, আবার বিকালে আমরা কি কি করব সব আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? টাটা। এখন বাসায় যাই। এদের ভাগ্য খারাপ, এরা খাইতে পারলো না, আমার কি দোষ, আমি তো খাওয়াইতে চাইছিলাম।
তুমি ভালো মনে টাকানো নাই।
না রে, আমি ভালো মনেই আনছি বেচারা, তোকে আমি মন থেকে খাওয়াইতে চাইছি, কিন্তু গ্রামের দোকান তো,
তাই ভালো মনে খাইতে চাস না।
আমরা ভালো মনেই খাইতে চাইছি।
হ্যাঁ তোমরাই ভালো মনে খাইতে চাও নাই, কিন্তু গ্রামের দোকান তো সকালবেলা দোকান করে সবাই বাসায় চলে গেছে, আবার বিকালবেলা খুলবে। তো যাই, এখন আমরা বাসায় যাই।
কোন দিকে চল, এখন আশ্রমের সামনে গিয়ে আশ্রমের সামনে
চলেন দিদি আশ্রমের সামনে গিয়ে যাই।
চলো, ভিডিও শেষ করতে যেও শেষ করতে পারি না, আমার বোনের আবদার আমি যেন ওদের কাছে একটু আসি। ও মা, আমার ছোট বোনের আবদার আমি ফেলতে পারলাম না, আমি ওদের কাছে একটু আসছি। বলছে বড়দি তুমি গ্রাম পছন্দ করো, গ্রামে সবকিছুই পছন্দ করা উচিত, তাহলে আমি এই জন্য ওদের কাছে একটু আসলাম।
আপনাদের একটা জিনিস দেখাই, ওই দেখেন অর্পিদি গ্রামে এসে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে তাদের সাথে সেলফিও নিচ্ছে।
মাইক আমি না না সেলফি না, আমি কেন ওদের সাথে সেলফি নিব?
অর্পিদির Ex boyfriend
মাই খাবা। শোনো, পশু পাখির প্রতি ভালোবাসা থাকা আমাদের প্রত্যেকের উচিত। আমি গ্রামে আসছি, গ্রাম আমার ভালো লাগে, কিন্তু তাই বলে কি এদের ভালো লাগবে না? দেখো তো।
অর্পিদির খুব কাছের বন্ধু, খুব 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 কাছের।
আচ্ছা তুমি যা বলে খুশি থাকো, আমার কোনো সমস্যা নাই, আমার গ্রাম ভালো লাগে, এই জন্য গ্রামের সব কিছু আমার ভালো লাগে।
টাটা দিয়ে যাও তোর বন্ধুদের।
আচ্ছা ভালো থাকো, আবার আসবো,
আবার 4টা বাজে দেখা হবে অর্পিতা দি।
আবার 4টা বাজে দেখা হবে।
হ্যাঁ যাও, চুম্মা দিয়ে আসো।
ঘুরে চলে আসছি বাসায়, এসে দেখি আমার মাসি রান্না করতেছে। মাসি বলতে আমার বোনের শাশুড়ি, ওই যে রান্না করতেছে। অনেক বছর পরে চুলা রান্না খাবো, মাটির চুলা রান্না অনেক বছর খাই না। মাসি রান্না করতেছে, আমাদের মাসি, আমার ছোট বোনের শাশুড়ি।
মা
আজকে অনেক বছর পরে মাটির চুলায় রান্না খাবো, প্রত্যেক দিন তো শুধু গ্যাসের চুলায় রান্না খাই।
গরম মশলার বিরিয়ানি কেটে দিয়ে গেছিল না দুইটা।
আর এখন আমি পুকুরে স্নান করব। অনেক বছর পরে যে মাথায় শ্যাম্পু দিয়ে আসছি, পুকুরে স্নান করব। আর ওনার বিরক্ত লাগতেছে, আমি পুকুরে নেমে স্নান করব,
এই এটা ধরো কেন, এটা এই মাইজালি।
কি
ওনার বিরক্ত লাগতেছে। মাইজালি মাইজালি স্নান করব পুকুরে
গেছে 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 মরছে
আমি কই ধরে রাখছো কে রে?
নেমে অনেক বছর পরে, সাথে ব্যান্ড আছে।
ডাপ্পাস খেয়ে পড়ুক,
আমি পরবো না আশা রাখি। উমা
আমরা নিয়ে জানি না পরে, আমি সাঁতার জানি না।
সাঁতার জানো না?
না
উমা জল তো আসলে
যাইও না।
আমি জানি, আমিও মাটিতে পা
অনেক ঠান্ডা,
ও শুনছি সাপ আছে।
দিতে ভয় পাই জলের।
আসলেই জল অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, তারপরও আমি স্নান করবো।
আমি গামছা রাইখা।
আসো আসো আসো, তোমরা আসো।
ঠান্ডা
ঠান্ডা লাগুক আর যাই লাগুক, স্নান আজকে করবো। যদিও পুকুরটা বেশি বড় না, মানে পুকুরও না, এটা একটা কি, একটা
এটা এই যে কুয়ার মানে গর্ত করা ছিল, এটা জল জমা হয়ে গেছে, বৃষ্টির জল।
ও বৃষ্টির জল জমছে, যার কারণে এত ঠান্ডা। তাই তো বলি এত ঠান্ডা গেলে বৃষ্টির জল, ঠান্ডাও যদিও লাগেও যাইতে পারে, বৃষ্টির জল তো বৃষ্টি জমা জল।
তোর লাগবে না, তোর কিছু হবে না।
আচ্ছা যেন কিছু না হয়।
নামবো।
আসো আসো, নামো নামো নামো।